নাবহান এই প্রথম স্কেলেটারে উঠবে, তো স্কেলেটারে আসলে ওঠার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, আবার ভয়ও পাচ্ছে। দেখেন কি অবস্থা। এখানে হাত দিয়ে তাহলে
এইখানে হাত দাও, এখানে হাত দাও,
হ্যাঁ ওটা ধরে
তুমি আসো। আমার হাত দাও।
দেখিও পড়ে যাবা। পাটা দাও, এমনি চলে যাবে। যাও, ইয়ে লাফ দিও না আবার। চলো চলো, কেন তুমি চললা কয়েকবার, আসো চলো। এই যে হ্যাঁ, এইবার
ভালো
যাও, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো,
না তুমি তুমি আমার হাত ধরো। কিরম করবে না?
যাও যাও যাও, হো যাও না রে বাবা। এইটাকে ধরো, বেলটা ধরে ধরে আস্তে করে পা দাও। এই যে
আমার দাঁড়াও, আমি আসতেছি।
তুমি কেন নামতে যাচ্ছ না? হ্যাঁ চলে যাও বাস।
ভয় দাও না, ভয় পেলেই তো হবে।
হুম, ওকে দেখে আমি ইয়ে করতে পারতেছি না।